প্রাইভেট সেন্টারের কর্ণধার মোহাম্মদ শাহিন হাসান সুমন আপনাদের ঠাকুরগাঁওবাসীকে শিক্ষার মান উন্নতি করার জন্য এবং রংপুর বিভাগে আমি শিক্ষার মানকে উন্নত করার জন্য আপনার CONFIRM IsBoard আমি আপনাদের কাছে নিয়ে আসছি। আপনার CONFIRM IsBoardএর আমার অ্যাপেক্স শোরুম উদ্বোধন করার আগেই এবং CONFIRM IsBoardএর অ্যাপেক্স শোরুম উদ্বোধন করার আগেই আমার ছোট ভাই, প্রিয় ছোট ভাই আমার CONFIRM IsBoard আজকে নিচ্ছে, তার জন্য আমি তাকে অনেক অনেক ধন্যবাদ এবং চিরকৃতজ্ঞ। আমি ছোট ভাইয়ের পরিচয় তুলে ধরার জন্য বিশেষভাবে বলতেছি।
আমি ইমরান রহমান ইমন, ফাউন্ডার ইউনিভার ব্যাংক ম্যানেজার, প্লাস হচ্ছে আপনার সুমন সুজন এসএসপিসি ইন্টারমিডিয়েট শাখার সায়েন্স ডিপার্টমেন্টের প্রধান। তো সুমন স্যারকে ধন্যবাদ আমাকে হচ্ছে প্রথম কাস্টমার হিসেবে ঘোষিত করার।